ইউরোপীয় ফুটবল মৌসুম শুরু হয়েছে দুই মাসও পার হয়নি, এরই মধ্যে শুরু হয়ে গেছে চোটের মিছিল। চোটের কারণে মৌসুম শেষ হয়ে গেছে ম্যানচেস্টার সিটি মিডফিল্ডার রদ্রির, এমনকি বার্সেলোনার গোলরক্ষক মার্ক আন্দ্রে টার স্টেগেনেরও। এবার সেই তালিকায় নাম লিখিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। চোটের কারণে এমবাপ্পে অন্তত তিন সপ্তাহ খেলতে পারবেন না বলে নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম ইএসপিএন। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
জুলাইয়ে রিয়াল মাদ্রিদে নাম লেখানো এই ফরোয়ার্ড কি দুর্দান্ত মৌসুমই না শুরু করেছিলেন, এর মধ্যেই এলো দুঃসংবাদ। গত পঁচিশ সেপ্টেম্বর লা লিগায় আলাভেসের বিপক্ষে ম্যাচে চোট পেয়েছেন পঁচিশ বছর বয়সী এমবাপ্পে। এই চোটে তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে ছিটকে গেছেন এই ফরাসি ফুটবলার। আলাভেসের বিপক্ষে তিন দুই গোলে জিতেছে লস ব্লাঙ্কোসরা। ওই ম্যাচে গোল করেছেন এমবাপ্পে। তবে ম্যাচ শেষে রিয়াল কোচ কার্লো আনচেলত্তি জানান, কিছুটা ব্যথা অনুভব করেছেন এমবাপ্পে। পরে রিয়ালের পক্ষ থেকে এমবাপ্পের চোটের বিষয়টি নিশ্চিত করা হয়। ক্লাবের বিবৃতিতে জানানো হয়, রিয়াল মাদ্রিদের মেডিকেল বিভাগ কিলিয়ান এমবাপ্পের শারীরিক পরীক্ষা করে দেখেছে যে তার বাম পায়ের বাইসেপস ফেমোরিসে আঘাত লেগেছে। এজন্য কতদিন খেলার বাইরে থাকতে হবে তা অবশ্য জানানো হয়নি। এদিকে এ বিষয়ে ইএসপিএনকে একটি সূত্র জানিয়েছে, অন্তত তিন সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে এমবাপ্পেকে। আর তাই আগামী উনত্রিশ সেপ্টেম্বর অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে এমবাপ্পেকে না পাওয়া কার্লো আনচেলত্তির জন্য কিছুটা অস্বস্তিরও। এমনিতেই চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার চেয়ে এক ম্যাচ বেশি খেলে সতেরো পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দুই নম্বরে আছে রিয়াল। সমান ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে বার্সা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিকে রিয়ালে যোগ দেওয়ার পর এটাই এমবাপ্পের প্রথম ইনজুরি। ব্লাঙ্কোসদের জার্সিতে তিনি সব মিলিয়ে নয় ম্যাচ খেলে সাত গোল করেছেন। এর মধ্যে লিগে করেছেন পাঁচ goal. Sangeeta Shah, Bijoy T V news desk.